অনিকেতের ডিভোর্সের সাথে সাথে চন্দ্রাশিসের সাথে শ্যামলীর বিয়ের সানাই বেজেই গেল। হ্যাঁ বন্ধুরা, kon gopone mon bheseche সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শ্যামলী তার শুকতারা কোম্পানিকে বাঁচানোর জন্য অস্থির হয়ে পড়ে। তার কোম্পানির জায়গাটা নিয়ে নেয় চন্দ্রাশিস। সেটা ভেবেই শ্যামলী অস্থির হয়। সে স্বপ্ন দেখতে থাকে যে তার কোম্পানিকে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে ওই চন্দ্রাশিস, আর সেটা নিয়েই শ্যামলী আতঙ্কে থাকে। এরপর শ্যামলী যখন ঘুম ভেঙে যায়, সে কি করবে বুঝতে পারে না। এদিকে অনিকেতের ব্যবসা একদম লাটে ওঠার মতো। এদিকে রোহিণী এসে অনিকেতকে বলতে থাকে যে এতগুলো দিন হয়ে গেল, দু বছর হয়ে গেল, আমরা তো মন্দারকে খুঁজেই পেলাম না। মন্দারকে আর কোনো দিনও খুঁজে পাবো না। যে খুঁজে এনে দিত সেই তো নেই, সে ছাড়া এই সব কাজ কেউ করতে পারে না। এদিকে এই সব কথা শুনেই অনিকেত রেগে যায়, বলে তুই কার কথা বলছিস? তখন রোহিণী শ্যামলীর নামটা নেয়। শ্যামলীর নাম শুনেই অনিকেত রেগে যায়, বলে যে বিপদে ফেলে রাতের অন্ধকারে পালিয়ে যায় তার নাম আমি শুনতে চাই না। অনিকেতের এরকম অস্থির দেখে অনিকেতের বাবা অনিকেতকে শান্ত হতে বলে, কিন্তু অনিকেত বলে যে না, আমি কোনোভাবেই ওই শ্যামলীর নামটা শুনতেই চাই না। এদিকে চন্দ্রাশিস শ্যামলীকে একবেলা সময় দিয়েছিল ভাবার জন্য। শ্যামলী যখন দেখে যে এতগুলো লোক এই কোম্পানির উপর নির্ভর করছে, সবাইয়ের খাওয়া দাওয়া, অসুখ বিসুখ সমস্ত কিছু এই কোম্পানি বহন করে, আর আজকে যদি এই কোম্পানি না থাকে তাহলে সবার কি হবে? এই সমস্ত কথা ভেবে শ্যামলী তখন বিয়েতে রাজি হয়ে যায়। সে বলে যে চন্দ্রশেখর বাবুকে সে বিয়ে করবে। আর এই কথা শুনেই এসে হাজির হয় চন্দ্রাশিস বাবু। সে এসে শ্যামলীকে গিফট দিতে চায়, কিন্তু শ্যামলী বলে যে সে কোনো গিফট চায় না, সে চায় এই কোম্পানির জায়গাটা সে যেন উইলে লিখে দেয় যে সারা জীবনের মতো সে শুকতারাকে লিখে দিচ্ছে। এটা শুনেই সে অবাক হয়। সো বন্ধুরা, শ্যামলী কি সত্যি সত্যি ওই চন্দ্রাশিসকে বিয়ে করবে, না কোম্পানিটা লিখে নেওয়ার পর শ্যামলী এই বিয়েতে না করে দেবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।